আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লোডশেডিং এর কারণে যারা ইন্টারনেট ব্যবহারে বাধাগ্রস্ত হচ্ছেন, আমার এই ভিডিওটি আজকে তাদের জন্য। আমি কিছু ইউনিক ডিভাইস নিয়ে আসছি। বর্তমানে আমাদের ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চলে না। তো গরমের এই মৌসুমে লোডশেডিং বেশি হওয়ার কারণে আমরা অনেকেই ইন্টারনেট ব্যবহারে বাধাগ্রস্ত হই। আমার সামনে যে ডিভাইসগুলো রয়েছে, এই ডিভাইসগুলোর মাধ্যমে আপনি কিন্তু নিরবচ্ছিন্নভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনার রাউটার অন থাকবে, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এই ডিভাইসগুলা কানেক্ট করার মাধ্যমে। আমি আজকে আপনাদের বলে দেবো এমন কিছু ডিভাইস খুবই স্বল্প দামে আপনি কিন্তু আপনার বাসা বাড়িতে রাউটারের সাথে এগুলা কানেক্ট করে নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ না থাকলেও আপনি নেট ব্যবহার করতে পারবেন। চলুন দেখি কি কি ডিভাইস রয়েছে, কি দাম রয়েছে এবং এর স্পেকগুলো কি, এইসব বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলবো। আমি শাওন, ফোর স্টার IT থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত। প্রথম যে ডিভাইসটি আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি brand W G P wonderful green power. এটা কিন্তু দশ হাজার চারশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু আপনারা চাইলে চারটা ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। আপনার রাউটারের সাথে কানেক্ট করতে পারবেন, ক্যামেরার সাথে কানেক্ট করতে পারবেন, চাইলে মোবাইলও চার্জ দিতে পারবেন, অন্যের সাথে কানেক্ট করতে পারবেন। এবং এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এটা কিন্তু আপনি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস যদি আমি বলি, এটা মাত্র চোদ্দশো টাকায় কিন্তু আমাদের ফোর স্টার IT থেকে এইটি পারচেস করতে পারবেন। এরপরের যে ডিভাইসটি আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মার্সিভা ব্র্যান্ডের কেপি ওয়ান মডেল। এটা কিন্তু চার হাজার অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পেয়ে যাবেন। এটাও কিন্তু দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ দিবে এবং এটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে উনিশশো টাকা। এরপরের যে ডিভাইসটি, এটা হচ্ছে মার্সিভা ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে কেপি থ্রি। এটাও কিন্তু দশ হাজার অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকবে ভিতরে, তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ। এই ডিভাইসগুলোও কিন্তু সেম, আপনি কিন্তু চাইলে রাউটার, অনু, ক্যামেরাও কানেক্ট করতে পারবেন, আপনার সবগুলো ডিভাইসে চলবে। ফোর স্টার থেকে যদি পারচেস করেন, এটা কিন্তু আপনারা মাত্র একুশশো টাকায় পারচেস করতে পারবেন যে কোনো ব্রাঞ্চ থেকে। এরপরে যে ডিভাইসটি দেখাবো, এটা কিন্তু জনপ্রিয় একটি ব্র্যান্ড পিসি পাওয়ারের P C M U one zero one eight, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা কিন্তু আট হাজার আটশো অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। এটা কিন্তু অনেকগুলা ডিভাইস আপনি কানেক্ট করতে পারবেন। এখানে দেখা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, এখানে কিন্তু এলইডি বাল্বে কানেক্ট করতে পারবেন, আপনার মডেমে কানেক্ট করতে পারবেন, পিও সুইচ কানেক্ট করতে পারবেন, অ্যাটেন্ডেন্স মেশিন কানেক্ট করতে পারবেন, ডাইভার্টারে কানেক্ট করতে পারবেন, রাউটারে তো কানেক্ট দিতেই পারবেন। আপনার সিসি ক্যামেরাও কিন্তু এটার মাধ্যমে চলবে। এতগুলো ডিভাইস এটার মাধ্যমে চলবে বিদ্যুৎ চলে গেলে। এটার পরিষ্কার থেকে মাত্র দুই হাজার টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। এরপর যে ডিভাইসটি রয়েছে, এটাও পিসি পাওয়ারের P C M U one zero one eight L E D. এটাও কিন্তু সেম, সবগুলো ডিভাইসের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। এবং এটা কিন্তু দশ হাজার চারশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি রয়েছে শক্তিশালী, যেটা কিন্তু তিন থেকে চার ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। এটার প্রাইস কিন্তু ফোর স্টার IT থেকে মাত্র বাইশশো টাকায় পারচেস করতে পারবেন। এরপরে যে আমার হাতে ডিভাইসটি রয়েছে এটাও কিন্তু পিসি পাওয়ারের P C M U one zero one eight L E D. এটা আর এই ডিভাইসটা হচ্ছে সেম সেম মডেল, শুধু এটার অ্যাম্পিয়ার বেশি। এটা কিন্তু আবার তেরো হাজার দুইশো অ্যাম্পিয়ার। যাদের একটু বেশি ব্যাকআপ লাগে, তিন চার ঘন্টার মতো ব্যাকআপ লাগে, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। এবং এরপরে যে ডিভাইসটা আমার হাতে রয়েছে এটাও পিসি পাওয়ারের, এটা কিন্তু মডেলটা হচ্ছে P C M U one zero one eight double L L L. এটা কিন্তু খুবই চমৎকার একটি শক্তিশালী ডিভাইস। এটা কিন্তু সবগুলো ডিভাইসের সাথে আপনি কানেক্ট করতে পারবেন, একই সাথে ক্যামেরা, অ্যাটেন্ডেন্স মেশিন, তারপরে রাউটার, চাইলে আপনি মোবাইলও এটার সাহায্যে চার্জ দিতে পারবেন। এটার ব্যাটারি এমএইচ কিন্তু বিশ হাজার এম্পিয়ারের ব্যাটারি। যাদের একটু বেশি সময় ব্যাকআপের প্রয়োজন তারা কিন্তু এই ডিভাইসটি ইউজ করতে পারেন। এটার প্রাইস কিন্তু মাত্র একত্রিশশো টাকা। ফোর স্টার IT থেকে এটা মাত্র একত্রিশশো টাকায় পারচেস করতে পারবেন। এই সব ডিভাইসগুলো আমাদের ফোর স্টার আইটির সবগুলা ব্রাঞ্চেই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সেম প্রাইসে সবগুলা ব্রাঞ্চ থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যারা ঢাকার বাইরে, ঢাকার বাইরে যেহেতু বেশি লোডশেডিং হয়, যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে নিতে চান এই প্রোডাক্টগুলো, তারা কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পেতে পারবেন। চাইলে আমাদের অনলাইনে আমাদের ওয়েবসাইটেও কিন্তু আপনারা এটা অর্ডার করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার দেখা হবে নতুন কিছু হয়তো প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় ডিভাইস নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।